এই উপমহাদেশের অসুখ দেখে, এই অসুখটার নাম হচ্ছে টক্সিসিটি। আরেকটু যদি বাজেট পেতাম আরও ভালো করা যেত, আরেকটু যদি কাজ করার আরও দুদিন আরও বেশি শ্যুট করতে পারতাম, আরেকটু ভালো করে শ্যুট করতে পারতাম। আমি এই কাজটা করতে এসছি, মানে এই সিনেমা, ওয়েব সিরিজ যাই করি না কেন করতে এসছি, আমার এই কাজটা করার ইচ্ছে ছিল বলেই। যে মানে একটা ভালো কিছু দেখে আমি অ্যাপ্রিসিয়েট করতে পারি না।
এত বছরে যা যা কাজ করেছো, টেলিভিশন বলো, সিনেমা বলো, ওয়েব, মনের মতন কাজ কি করতে পেরেছো, না কোনো জায়গায় মনে হয়েছে যে আমাকে কিছুটা কম্প্রোমাইজ করতে হলো?
আমি এই কাজটা করতে এসছি, মানে এই সিনেমা, ওয়েব সিরিজ যাই করি না কেন করতে এসছি, আমার এই কাজটা করার ইচ্ছে ছিল বলেই। ফলে মনের মতো কাজ না করতে পারলে আমি কেনই বা এই ওয়ার্ল্ডে থাকবো, থাকবো না, আমি আবার কোনো চাকরিতে ঢুকে যেতে পারতাম। ফলে অবশ্যই যা করছি সেটা ভালো লাগছে বলেই করছি। প্রতিটা কাজেই সবসময় কোনো মানে তৃপ্তির তো একটা কোনো শেষ হয় না, সবসময় মনে হয় আরও ভালো করা যেত, আরেকটু যদি বাজেট পেতাম আরও ভালো করা যেত, আরেকটু যদি কাজ করার আরও দুদিন আরও বেশি শ্যুট করতে পারতাম, আরেকটু ভালো করে শ্যুট করতে পারতাম। এই অতৃপ্তির কোনো শেষ নেই। তা সেই অতৃপ্তি কিন্তু আমাকে মানে আমাকে একটা যদি সঞ্জয় লীলা বনশালীর ছবির বাজেট দেওয়া হয় তখন আমার এই অতৃপ্তি থাকবে যে আরেকটু বেটার করা যেত, আরেকটু বেটার তো সবসময় করা যাবে, কিন্তু আমি যা করছি সেটা নিজের ভালো লাগছে বলেই করছি।
তুমি আজকে একজন সফল পরিচালক, তুমি কোন কোন পরিচালককে ফলো করো যারা পূর্বে ছবি বানিয়েছে? স্টলওয়ার্টসদের কথা বলছি, মৃণাল সেন বলো, ঋত্বিক বলো, বা হ্যাঁ,
এরা প্রত্যেকেই খুব শ্রদ্ধেয়, কিন্তু আমি নিজের থেকে খুব মানে খুব গুরু বলে গুরু বলে মানি দুজনকে, একজন হচ্ছেন চার্লি চ্যাপলিন এবং আরেকজন হচ্ছে কোয়েন্টিন টারান্টিনো।
কার ছবি তোমাকে বেশি? আর আরেকটা জিনিস হচ্ছে, কোন জিনিসে তোমার খুব মন খারাপ হয়?
মন খারাপ হয় এই উপমহাদেশের অসুখ দেখে, এই অসুখটার নাম হচ্ছে টক্সিসিটি। তারা এবং সেই টক্সিসিটিটা এখন খুব বেরিয়ে আসে এই সোশ্যাল মিডিয়ার সাহায্য পেয়ে। আমি বলি এটা কিন্তু আমি ভারতের বলছি না শুধু, মানে ভারতীয় উপমহাদেশ, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, এই এই গোটা জায়গাটায় এই টক্সিসিটি আছে কিন্তু, এবং সেটা অদ্ভুত টক্সিসিটি।
গ্লোবাল।
কীরকম আমি বলি, মানে একটা উদাহরণ দিই। আমি দেখছিলাম এই ফেসবুকে ফেসবুকে বা ইনস্টায় কিছুতে দেখছিলাম একটা রিল, দুই বাচ্চা, দুটো মেয়ে, জার্মানির দুটো বাচ্চা, একজনের বয়স হচ্ছে চার বছর, একজনের বয়স দু বছর। এবার দুটো বাচ্চা মেয়ে, তারা একটা চেয়ার নিয়ে তারা খেলছে, দিদি চেয়ারটায় বসছে, বোন গিয়ে ধাক্কা দিয়ে দিদিকে চেয়ার থেকে ফেলছে, দিয়ে নিজে চেয়ারটা হাঁচড় মাচড় করে উঠে বসছে।
দিদি একটু সাবধানী, বয়স বেশি তো, ও আস্তে আস্তে বোনকে চেয়ার থেকে হাত দিয়ে নামাচ্ছে, নামিয়ে নিজে বসছে। বোঝা যাচ্ছে এটা ওদের একটা মজার খেলা ওদের মধ্যে, আর বাবা বা মা কেউ ভিডিও করেছেন ওটা। এখানে বিভিন্ন দেশের লোক মন্তব্য করছে তাতে যে how cute, how sweet, God bless them, এরকম। এবার ভারতীয় উপমহাদেশ সেখানে ঢুকলো, ঢুকে মন্তব্য করছে, বাবা এই বয়সেই এত হিংসে, ছোট মেয়েটাকে উদ্দেশ্য করে, বড় হলে তো এ পাক্কা ক্রিমিনাল হবে। আরেকজন লিখছে যে দূর থেকে ভিডিও বানিয়ে পয়সা রোজগার না করে ছোটজনকে আর একটা চেয়ার কিনে দিন।
ও, এটাই তুমি ভয় পাও?
আমি ভয়ঙ্কর মন খারাপ হয় আমার, মানে মানুষ, এটা তো অসুখ এক ধরনের, যে মানে একটা ভালো কিছু দেখে আমি অ্যাপ্রিসিয়েট করতে পারি না, বা কোনো কিছু থেকেই ভালো কিছু খুঁজে নিতে পারি না।
হ্যাঁ।
সবসময় আমার মন চলে যায় কী কী কমপ্লেক্সিটি আছে, কী কী সমস্যা আছে, বা সমস্যাগুলোকে খুঁজে খুঁজে খুঁড়ে খুঁড়ে বের করে সমস্যা তৈরি করে অনেক সময় সেগুলোকে আনা। তো এটা তো একটা অসুখ, এই অসুখটা খুব ভয়েরও।
আর কি ভালো লাগে তোমার?
বই পড়তে, কবিতা লিখতে, আমরা এই বইমেলায় আবার আমাদের বন্ধুরা মিলে আবার একটা লিটল ম্যাগাজিন বের করছি বহু বছর নামে। খুব ইন্টারেস্টিং একটা পত্রিকা হবে, শুধু সাক্ষাৎকার ভিত্তিক একটা পত্রিকা। আবার আমরা লিটল ম্যাগাজিন মুভমেন্টে ফিরলাম। তা এইসব করতে ভালো লাগে।
কি ভাবায় তোমায়?
ভাবায়
কি নিয়ে বেশি মাথা চিন্তা করো তুমি নিজের কাজের বাইরে?
নিজের কাজের বাইরে। ওই তো আমি আবার বলছি যে এইটা নিয়েই আমার খুব চিন্তা, যে মানে এই অসুস্থ পরিবেশটা নিয়ে আমাকে আমাকে খুব ভাবায় যে কেন এরকম হচ্ছে, লোকের কেন এরকম, লোকের সমস্যাটা কোথায় হচ্ছে, এটা আমাকে খুবই ভাবায়।
কি রেগে, কিসে রেগে যাও তুমি? খুব রেগে যাও, খুব রাগ করো তুমি, খুব ঠান্ডা মানুষ জানি, কিন্তু রেগে গেলে খুব ভয়ঙ্কর একটা।
হ্যাঁ, অকারণ ঔদ্ধত্য আমার খুব অপছন্দের বিষয়। অকারণ ঔদ্ধত্য। আমি লোকের সঙ্গে খুব ভদ্রভাবে, সহজ সরলভাবে মিশি, আমি চাই লোকেও সেটা মেনটেন করুক। সেটা না করে যদি অকারণ অভদ্রতা করে, অকারণ ঔদ্ধত্য দেখায়, সেটা সত্যিই মাথা গরম হয়ে যায়।